আজকে আমরা দেখে নেব যে eKYC কিভাবে করব এবং অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন যে eKYC করার পরে ফেস ক্যাপচারের যে প্রসিড অপশন থাকছে সেটা নাকি আর আসছে না। তো সেটাও আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব, কারণ আপনারা দেখেছেন যে eKYC অল টাইম করা যাচ্ছে না, হয় সকালের দিকে বা রবিবারে, এই সময় কিন্তু আপনাদের eKYC খুব সুন্দরভাবে হচ্ছে। আর তাছাড়া অন্য সময় করতে গেলে সবাই একসঙ্গে করার ফলে সার্ভার কিন্তু ডাউন হয়ে যাচ্ছে এবং আপনারা দেখেছেন যে পেজ সাদা হয়ে যাচ্ছে বা ওটিপি দেওয়ার পরে কোনো কাজ কিন্তু হচ্ছে না। তো আমি আজকে এই ভিডিওতে দেখে নেব একজন প্রসূতি মায়ের কিভাবে eKYC হয় বা করা যাচ্ছে কি না সেটাও কিন্তু দেখে নেব, এবং কখন আপনারা eKYC করতে পারছেন, কোন টাইমে সার্ভার ঠিক থাকছে। অবশ্যই যারা আমার what's app গ্রুপে রয়েছেন তারা কিন্তু ইনফরমেশন পেয়ে যান। আমি সেই সময় সময় আপনাদেরকে বলে দিই যে এই টাইমে আপনারা করুন, এখন কিন্তু হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মিনারা বেগম আছে প্রসূতি মা, আমি এই প্রসূতি মায়েরই eKYC করব। তো eKYC করার জন্য আপনারা দেখেছেন যে নামের উপর টাচ করতে হয় এবং এই যে প্রসিড অপশন রয়েছে এই প্রসিডে আপনাদের ক্লিক করতে হবে। এবং আরেকটি জিনিস এখানে আমি ক্লিয়ার করে দিই, এই যে ফোন নাম্বার এবং এই যে প্রোফাইলে ফোন নাম্বার এটা রয়েছে এবং এর আধার কার্ডে যে ফোন নাম্বার রয়েছে দুটি কিন্তু আলাদা হতেই পারে, কারণ অনেকেই আপনারা কমেন্ট সেকশনে লিখছেন যে দুটো নাম্বার আলাদা থাকছে, তাহলে কি হবে? আপনারা eKYC করার জন্য এই যে প্রোফাইলের নাম্বার, এই নাম্বারের সঙ্গে আধার নাম্বারের কোনো রকমের সম্পর্ক নেই। আধার কার্ডে যে ফোন নাম্বারটি অ্যাড আছে সেই ফোন নাম্বারটি আপনাদেরকে দেখতে হবে যে সেটা অ্যাক্টিভ রয়েছে কি না, কারণ আপনারা জানেন eKYC করার সময় আপনারা যে ফোন নাম্বার আপনাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি যাচ্ছে এবং সেই ওটিপি আপনাদের বসাতে হবে। তো এখানে দেখুন আমি প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পরে আপনারা এখানে একটু অপেক্ষা করে যাবেন, কারণ আপনাদের এই যে ই কেওয়াইসির যে পেজ সেটা খুলতে কিন্তু অনেকটা সময় লাগছে। তারপরে দেখুন আবারও নিচের দিকে যে প্রসিড অপশন রয়েছে সেখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে এই যে ঘরটি আসছে সেটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই যে এন্টার আধার নাম্বার যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। এবং এখানে কার আধার দেবেন, অবশ্যই বাচ্চাদের করতে চাইলে যদি বাচ্চার প্রোফাইল যদি মায়ের বা বাবার আধার দিয়ে ভেরিফাই থাকে অবশ্যই তার আধার নাম্বারই আপনাদেরকে দিতে হবে। এখানে এটা যেহেতু প্রসূতি মায়ের করছি সেহেতু নিজের আধার নাম্বার রয়েছে, আমি সেই আধার নাম্বার এখানে বসিয়ে দেব। এখানে আমি বেনিফিশিয়ারির আধার নাম্বার বসিয়ে দিলাম এবং এখানে যেহেতু হাইড করা রয়েছে আমি সিকিউরিটির জন্যে কিন্তু আমি বা প্রাইভেসির জন্যে এটা আমি হাইড করে দিয়েছি। এবার নেক্সট বাটনে আমি ক্লিক করব। দেখুন নেক্সট অপশানে ক্লিক করলে যে ফোন নাম্বার লিঙ্ক করা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন শেষের চারটে সংখ্যা কিন্তু আপনাদের যখনই আপনারা ওটিপি সেন্ড করবেন এই শেষের চারটে সংখ্যা কিন্তু ফোন নাম্বারে দেখাবে। অর্থাৎ এই ফোন নাম্বারেই কিন্তু আপনার যে ওটিপি ই কেওয়াইসির জন্যে সেই ফোনেই কিন্তু যাবে। এখানে আপনারা নিজের মন মতো কোনো ফোন নাম্বার বসাতে পারবেন না বা দিতে পারবেন না। আধার কার্ড করার সময় বা আধার কার্ড আপডেট করার সময় যে ফোন নাম্বারটি বেনিফিশিয়ারি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করেছে সেই ফোন নাম্বারেই ওটিপি যাবে। এখানে আপনারা নিজে থেকে কোনো রকমের ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন না। আপনারা শুধুমাত্র বেনিফিশিয়ারির প্রোফাইলের ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। তাছাড়া এই যে eKYC করার জন্যে আপনারা ফোন নাম্বার কিন্তু চেঞ্জ করতে পারবেন না। এটাও আপনারা অনেকেই কোশ্চিন করেছেন, ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম। তো এখানে আমি এই যে ওটিপির ঘরে ছয় সংখ্যার যে ওটিপি, সেই ওটিপি আমি বেনিফিশিয়ারি থেকে নিয়ে আমি ওটিপিটা বসিয়ে দেবো। এখানে আমি বেনিফিশিয়ারি থেকে ওটিপি নিয়ে নিয়েছি এবং ওটিপি বসিয়ে দিলাম এবং এই যে কন্টিনিউ অপশান আছে সেই কন্টিনিউয়ে ক্লিক করব। এবং এই সময়ে কিন্তু আপনাদের eKYC খুব ভালোভাবে হচ্ছে, কারণ অল টাইম কিন্তু eKYC হচ্ছে না। আপনারা দেখেছেন এখানে দেখে আপনারা দেখতে পেলেন যে খুব সুন্দরভাবেই কিন্তু eKYC হয়ে গেল কোনো ঝামেলা ছাড়াই। কারণ আপনারা দেখেছিলেন যে eKYC যেদিন থেকে করতে বলা হয়েছে eKYC করতে গেলেই কিন্তু কিছু না কিছু সমস্যা কিন্তু হচ্ছে। তো আমি আবারও রিপিট করছি, যারা আমার what's app গ্রুপে রয়েছেন তাদেরকে কিন্তু বলে দেওয়া হচ্ছে কোন টাইমে eKYC করা যাচ্ছে, সেই টাইমে কিন্তু অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু সেই মতো করে নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি হয়ে গেল। এবার আপনারা যদি বেনিফিশিয়ারির ফটো ক্যাপচার করতে চান তাহলে কিন্তু এখান থেকেও আপনারা ফটো ক্যাপচার করতে পারবেন। আরেকটি জিনিস অনেকেই বলেছেন যে আপনারা eKYC করার পরে প্রোফাইলে কিন্তু প্রসিড অপশনটি ফটো ক্যাপচারের জন্য থাকছে না, তো সেটা আমরাও দেখব। এখানে দেখুন প্রসিড টু ফটো ক্যাপচার, সেখানে একবার ক্লিক করে নেব। যদিও বেনিফিশিয়ারির eKYC আমি ওভার ফোনে করেছি, বেনিফিশিয়ারি এখানে নেই, সেহেতু আমি ফটো ক্যাপচার করতে পারবো না এবং দেখাতেও পারবো না। তারপরও আপনাদেরকে এই যে অপশনটি সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। এখানে দেখুন এখানে দেখুন অ্যাকসেপ্টে ক্লিক করলাম এবং ফটো ক্যাপচারের জন্যে কিন্তু এই যে বেনিফিশিয়ারির যে ফটো ক্যাপচার সেটা কিন্তু চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন eKYC ফটো, এবং যদি ক্যাপচার করতে চাই তাহলে কিন্তু এই যে ফেস ক্যাপচার নিচের দিকে একদম সেম প্রসেস, সেটাকে ক্লিক করতে হবে এবং এখানে আপনার ফটো কিন্তু ক্যাপচার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু এখানে কোনো ব্যক্তি নেই এই জন্যে কিন্তু ফটোটা নিচ্ছে না। অনেক ওয়ার্কার দিদিরা বলেছেন যে অটোমেটিক এটা ভিডিও চালু হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা যারা what's app গ্রুপে রয়েছেন তারা আমাকে স্ক্রিনশট দেবেন বা আপনাদের দিনের যে ভিডিও রয়েছে সেটা করেও আপনারা পাঠাতে পারেন, আপনাদের কি সমস্যা হচ্ছে সেটা আমি বলে দেবো। আমরা যেটা দেখে নেব, যেটা নিয়ে কথা বলছিলাম যে বেনিফিশিয়ারির প্রোফাইলে eKYC হয়ে গেলে যে প্রসিড অপশনটি থাকছে না, তাহলে কি এখানে যেহেতু বেনিফিশিয়ারি নেই, আমি ওভার ফোনে করেছি, সেহেতু আমি এর প্রোফাইলে গিয়ে দেখে নেব যে প্রসিড অপশনটি থাকছে কি না। এই যে বেনিফিশিয়ারি রয়েছে সেই বেনিফিশিয়ারির নামের উপর ক্লিক করব এবং প্রসিড অপশনটি রয়েছে কিনা সেটা কিন্তু আমি দেখে নেব। এখানে দেখুন এই যে প্রসিড অপশন সেটা কিন্তু একদম উঠে গিয়েছে, আপনারা দেখতে পেলেন ক্ষণিকের জন্য দেখালো, তারপরে কিন্তু প্রসিড অপশনটি চলে গেল। অর্থাৎ এই যে আপনারা eKYC করছিলেন, তাহলে কি ফেস ক্যাপচার অতটা গুরুত্বপূর্ণ নয়, আপনারা eKYC করে নিন, পরে যদি ফেস ক্যাপচার করতে হয় তো অবশ্যই আপনারা ফেস ক্যাপচার করে নেবেন। সেই ক্ষেত্রে আপনাদের ফেস ক্যাপচারের যে অপশন সেটা আবার হয়তো দেওয়া হবে, বা আবারও আশা করছি এই যে আপডেট সেটা কিন্তু নতুনভাবে কিন্তু আবারও আসতে চলেছে ফেস ক্যাপচার নিয়ে। তো আশা করছি eKYC এবং এই যে ফেস ক্যাপচার রয়েছে তার আবারও নতুন রূপ দেওয়ার জন্যে নিশ্চয়ই এর উপরে আবারও কিন্তু আপডেট আসবে, আপনারা সেটা দেখতে পাবেন, যাতে আপনাদের eKYC করতে কোনো রকমের সমস্যা না হয় সেটা মাথায় রেখেই আশা করছি আবারও আগামী দিনে আপনাদের এই যে পোষণ অ্যাপ রয়েছে তার উপর কিন্তু আপডেট আসতে চলেছে। কারণ আপনারা দেখেছেন যে eKYC কোনোভাবেই কিন্তু করা যাচ্ছে না, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছেন তারা হান্ড্রেড পারসেন্ট দিয়েই আপনারা চেষ্টা করছেন, তারপরেও কিন্তু আপনারা ব্যর্থ হচ্ছেন। কারণ প্রত্যেকটা দিনই আপনাদের যখন থেকে এই যে ই কেওয়াইসির আপডেট এসেছে তখন থেকে আপনারা একদম লাগাতার চেষ্টা করার ফলেও আপনারা ব্যর্থ হচ্ছেন। সেটা মাথায় রেখে অবশ্যই আপনাদের ই কেওয়াইসির এই ব্যাপারটা যাতে আরও সঠিকভাবে কাজ করতে পারেন বা সহজভাবে করতে পারেন সেটা মাথায় রেখেই নিশ্চয়ই আবারও কিন্তু আপডেট আসতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন এবং ভিডিওটি দেখা মাত্রই নিজেদের প্রজেক্টে অবশ্যই আপনারা শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।